আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি আপনাদের সাথে, আমি শাহিন আলম। দেখতে পাচ্ছেন এখানে লাখো কোটি মানুষের ভিড়। আসলে হয়েছে কি, এই জায়গায় একটি বাস অ্যাক্সিডেন্ট করছে। এমনভাবে একটি বাস অ্যাক্সিডেন্ট করছে যে নাজেহাল বলার বাইরে। একটি গাছ সহ কিন্তু আপনার রোডের বাইরে চলে আসছে। দেখেন গাছটা সহ একবারে ভেঙে একবারে কি একটা অবস্থা। আসলে পুলিশ প্রশাসন আসছে, ফায়ার সার্ভিসের লোক আসছে, বাসটিকে উদ্ধার করতেছে। আর দেখতেছেন যে গাছটি কিন্তু মানে পড়ে আছে মাটিতে। আসলে কি গাছের নিচে কি আসলে কোনো লাশ আছে কিনা কিনা সেটা সন্দেহজনক। যার কারণে কিন্তু ক্যারিং নিয়ে আসছে, গাছটি উঠাইতেছে। দেখতেছেন আসলে এই গাছটির নিচে মানুষ আছে কিনা সেটা সন্দেহজনক। কারণ দেখতেছেন বাসটি এমনভাবে অ্যাক্সিডেন্ট করছে যে পুরা সিটের যত মানে কি একটা অবস্থা। আমি আসলে দেখে খুবই একটা এক্সাইটেড হয়ে গেছে। আর বিশেষ করে আমাকে বলতেছে বারবার যে একটু ওইদিকে যাও, ওইদিকে যাও। আমি তো একলা ভিডিও করতেছি না, এই জায়গায় সবাই ভিডিও করতেছে, ক্যামেরা নিয়ে সবাই আসছে। দেখেন আসলে গাছটি উঠাইতেছে, এটির নিচে কি আসলে কি আদৌ মানুষ আছে কিনা সেটাও সন্দেহজনক।
ঠেলে ঠুলে গুলি।